দুর্বৃত্তায়িত রাজনীতির যে প্রকোপ বাংলাদেশে চলছে, তারাও সেটার অংশীদার। তারা সেখানে আমাদের স্বাগতম জানাচ্ছে এবং তারাই পরিবর্তনের পক্ষে কথা বলছে। নিম্নবিত্ত মানুষ, শ্রমজীবী মানুষ, তাদেরকে তারা ভাসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ট্রেড ইউনিয়ন এবং রাজনৈতিক আন্দোলনকে মিশিয়ে একত্রে এগিয়ে যাওয়ার। সেই সরকার এসে নির্বাচনে জামানত আরও তিরিশ হাজার টাকা বাড়িয়ে দিলেন। তাহলে নির্বাচন আসলে সেই নির্বাচনেও আমরা জনগণের তরফ থেকে তা আমরা সহযোগিতা চাই। আসলে আমাদের দেশে একটা সরকার পরিবর্তন হলেও রাষ্ট্র ব্যবস্থা যে বুর্জোয়াদের হাতে, এটাই আজকে তার বড় প্রমাণ।
সারা দেশে বইছে নির্বাচনের সুবাতাস। স্ট্রিমেও আমরা নির্বাচনের সবগুলো বিষয় নিয়ে কথা বলছি। আজকে Stream Talk-এ আমরা একজন ব্যতিক্রমধর্মী প্রার্থীর সাথে কথা বলবো। আমাদের সাথে আজকে এমন একজন প্রার্থী আছেন যিনি ঢাকা ষোলো আসনে লড়ছেন। এই আসনে প্রথাগত বড় রাজনৈতিক দলগুলোর ভিড়ে মেহনতি মানুষের কথা বলতে এবং একটি বিকল্প রাজনৈতিক ধারা তৈরি করতে লড়াই করছেন বাসদ মার্ক্সবাদী থেকে মনোনীত প্রার্থী মোহাম্মদ Rashedul Islam. ভাই, আপনাকে শুভেচ্ছা জানাই।
আপনাকে শুভেচ্ছা।
আপনার কাছে প্রথমে জানতে চাইবো যে নির্বাচনের প্রচারণায় কেমন সাড়া দেখছেন মানুষের?
আচ্ছা, আমরা তো নির্বাচনী প্রচারটা শুরু করেছি দীর্ঘদিন থেকেই, বিশেষ করে গণঅভ্যুত্থানের পর থেকে, যখন আমাদের একটা সামনে সুযোগ ছিল যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটা সুযোগ তৈরি হচ্ছে মানুষের সামনে ভোটাধিকার প্রয়োগ করার। এবং আমরা জানি যে দীর্ঘ ষোলো বছরের যে স্বৈরাচারী শাসন এদেশে চলেছে, তার মধ্য দিয়ে আসলে জনগণের সম্মতিবিহীন একটা শাসন ব্যবস্থা ছিল। ফলে এই যে গণঅভ্যুত্থানটা হলো, এই গণঅভ্যুত্থানের পিছনে কিন্তু এটা অন্যতম একটা বড় কারণ ছিল যে মানুষের ভোটাধিকারের সুযোগ না থাকা। ফলে সেই জায়গা থেকে যখন আজকে নির্বাচন এসেছে, আমরা মানুষের দ্বারে দ্বারে যখন যাচ্ছি, তখন যে মানুষ পরিবর্তন চেয়েছে, যারা দীর্ঘ ষোলো বছরের এই দুঃশাসনের মধ্যে একটা পরিবর্তন চেয়েছে, এবং শুধু এই ষোলো বছরের দুঃশাসন নয়, বিগত দিনেও যাদেরকে মানুষ দেখেছে, যারা বাংলাদেশে শাসন করেছে, গত চুয়ান্ন বছর ধরে পালাক্রমে যে দলগুলো শাসন করেছে বাংলাদেশে, তারাই আওয়ামী লীগ বিদায় নেওয়ার পর কিন্তু তারাও এখনও মাঠে আছে। ফলে সেই জায়গা থেকে তাদের যে রাজনৈতিক অবস্থান, সেটাও মানুষ জানে যে দুর্বৃত্তায়িত রাজনীতির যে প্রকোপ বাংলাদেশে চলছে, তারাও সেটার অংশীদার। তারা ক্ষমতার বহির্ভূত ছিল, সেই কারণে হয়তো কিছুটা নিপীড়িত ছিল, কিন্তু আজকে তারা সামনে এসেছে। ফলে তারাও যে আসলে কোনো পরিবর্তন করবে না, গতানুগতিক ধারাতেই চলবে, সেটার লক্ষণ ইতিমধ্যেই দেখা দিচ্ছে। এবং বিশেষ করে পাঁচই আগস্টের পর আমরা দেখেছি যে সেই ধারায় কিন্তু এই পুরনো দলগুলো রাজনীতি করছে, বড় বড় দলগুলো রাজনীতি করছে। সেই জায়গা থেকে যখন আমরা দীর্ঘদিন ধরেই মানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করেছি এবং মানুষ যতটুকু আমাদের কথা শুনেছে কিংবা আমরা তাদের কাছে পৌঁছাতে পেরেছি, তারা সেখানে আমাদের স্বাগতম জানাচ্ছে এবং তারাই পরিবর্তনের পক্ষে কথা বলছে। ফলে সেই জায়গা থেকে আমরা মনে করি যে আসলে মানুষের ভালো সাড়া আমরা এই ক্যাম্পেইনিংয়ে আমরা পাচ্ছি, প্রচারণায় পাচ্ছি।
আচ্ছা, একটা বড় প্রশ্ন হচ্ছে যে মানুষ সবসময় বিপদ আপদে আপনাদেরকে পায়, এই শ্রমিকদের সাথে আপনারা থাকেন, কৃষকের সাথে আপনারা থাকেন, সবগুলো নাগরিক সংকটেও আপনাদেরকে সামনে দেখা যায়। কিন্তু মানুষের মধ্যে আবার এক ধরনের একটা মাইন্ডসেট আছে যে নির্বাচনের সময় সে আসলে বড় দলগুলোকেই ফোকাস করতে চায় বা তার ভোটটা বুঝি নষ্ট হয়ে যাবে, সেখানে ছোট দল বা ধরেন আপনাকে আসলে সে একটা ফর গ্র্যান্টেড হিসেবে নিয়ে নেয় বা একটা ট্রেড ইউনিয়নের একটা আবহ তৈরি হয় আর কি, এইটা ভেঙে কি মানুষ আসলে ভোটটা দিবে মনে করেন?
এটা বলতে গেলে এটা এখানে দুটো বিষয় আছে আমি মনে করি। প্রথম বিষয়টা হচ্ছে যে নির্বাচনই আসলে এমন একটা বিষয় যে নির্বাচনী ব্যবস্থায় প্রচলিতভাবে আমাদের দেশে যে বুর্জোয়া ধারার রাজনীতি চলছে, যারা প্রধানত এখানে এই শিবিরগুলোতে বিভক্ত আছে, বিবদমান আছে, তা মানুষকে সবসময় আসলে দুই ভাগে বিভক্ত রাখতে চায়। আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যে আওয়ামী লীগ, বিএনপি এই বিরোধী শিবির, কিংবা এখন আমরা দেখছি যে একদিকে বিএনপি শিবির, একদিকে জামাতের শিবির, কিন্তু এর মধ্যে ছোট ছোট দলগুলো দুই ভাগে বিভক্ত হয়ে আছে। ফলে এই নির্বাচনী ব্যবস্থা আলটিমেটলি তো এটা একটা বুর্জোয়া ব্যবস্থা।
জি।
এই বুর্জোয়া ব্যবস্থার মধ্যে শুধুমাত্র দলগুলো যে সামনে থাকে তা না, তাদের পিছনে থাকে এখানকার বড় বড় শিল্পপতি, পুঁজিপতিরা।
হুম।
তারা সবসময় চায় তাদের পক্ষের যে রাজনৈতিক শক্তিগুলো তারাই ক্ষমতায় আসবে। সেই কারণে তাদের যত ধরনের মাধ্যম আছে, প্রচার যন্ত্র আছে, সেই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোকে তারা কিন্তু নির্বাচনে কাজে লাগায়। ফলে প্রচার, মিডিয়া, অর্থ সমস্ত দিক থেকে তারা নির্বাচনের এমন একটা হাওয়া তৈরি করে যে জনগণের একটা সম্মতি উৎপাদন তারা করতে চায়। এই জনগণের সম্মতি উৎপাদনের প্রক্রিয়ায় নির্বাচনী এই হাওয়ায় সাধারণ জনগণ যারা আছে, নিম্নবিত্ত মানুষ, শ্রমজীবী মানুষ, তাদেরকে তারা ভাসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ওই জায়গা থেকে এই শক্তিটা আসলে পোলারাইজড হয় যে কারা ক্ষমতায় আসবে। যেহেতু আমাদের দেশে আসলে এমন একটা ব্যবস্থা তৈরি হয়ে আছে, হায়ারার্কি তৈরি হয়েছে স্তরে স্তরে, যে ক্ষমতার কাছাকাছি থাকা ছাড়া মানুষ সুযোগ সুবিধাগুলো পায় না, যেগুলো বাস্তবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নাগরিক অধিকার হিসেবে পাওয়ার কথা ছিল, সেই ব্যবস্থাগুলো আমাদের এখানে এই দুর্বৃত্তায়িত কাঠামো থাকার কারণে ক্ষমতার কাছাকাছি থাকলে তারা সেটা কিছুটা পেতে পারে কিংবা নিজেদেরকে নিরাপদ মনে করে। তো ওই জায়গা থেকে তাদের মধ্যে একটা চিন্তা কাজ করে সবসময় যে ভোটে যে দল জিতবে তাদেরকেই তারা হয়তো রায় দিবে। তো এটার মধ্য দিয়ে তারা মনে করে যে আসলে তাদের এক ধরনের নিরাপদ বোধ কিংবা ওই ক্ষমতার অংশ নিজেকে মনে করা, এই সাইকোলজিটা তাদের মধ্যে যেমন কাজ করে। পাশাপাশি আরেকটা ব্যাপার এখানে যেটা সংকট আছে আমি মনে করি, যে আমরা যারা এই শ্রমজীবী নিম্নবিত্ত মানুষের অধিকার আদায়ের রাজনীতি করি, কিংবা যেটা আপনি বললেন যে ট্রেড ইউনিয়ন তাদের অধিকার ভিত্তিক রাজনীতিটা করি, এখানে একটা সংকটের দিক হচ্ছে আমাদের দেশে দীর্ঘদিন ধরে এই বামপন্থী প্রচলিত ধারা ট্রেড ইউনিয়নের রাজনীতিতেও যেটা আমরা মনে করি যে তাদের শুধু দৈনন্দিন দাবি দেওয়ার লড়াই না, এই লড়াইয়ের সাথে সাথে তাদেরকে রাজনৈতিকভাবে সচেতন করা সেটা দরকার। ফলে অধিকার আদায়ের রাজনীতি এবং তাকে রাজনৈতিকভাবে সচেতন করা, এই দুইটার সম্মিলনের মধ্য দিয়ে যদি আমাদের রাজনীতিটাকে গড়ে তুলতে পারি, তাহলে তারা ধীরে ধীরে কিন্তু আমাদের দিকে আকৃষ্ট হবে। সেই জায়গাটা আমাদের তৈরি করা দরকার। এটা একটা বড় দুর্বলতা ছিল, কিন্তু আমাদের দলের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি। যেমন একটা উদাহরণ যদি দিতে চাই, যে আমরা যখন তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের দাবিতে আন্দোলন করেছি, ওই সময় দেখুন যে গার্মেন্টস শ্রমিক গার্মেন্টস শ্রমিকদের জন্য তাদের বেতন বৃদ্ধির আন্দোলন চলছিল। পাশাপাশি সেই সময় আমরা কিন্তু চেষ্টা করেছি একদিকে শ্রমিকদের বেতন বৃদ্ধির আন্দোলন করা, আবার পাশাপাশি দেশের যেই রাজনৈতিক সংকটটা চলছিল ওই সময়, এই রাজনৈতিক সংকটে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার কিংবা তার অধীনে নির্বাচন ব্যবস্থা নির্বাচন করার জন্য আন্দোলন, সেই আন্দোলনকেও আন্দোলনেও শ্রমিকদেরকে টেনে আনার, এইভাবে করে আমাদের দলের তরফ থেকে আমরা চেষ্টা করছি ট্রেড ইউনিয়ন এবং রাজনৈতিক আন্দোলনকে মিশিয়ে একত্রে এগিয়ে যাওয়ার।
ওকে ওকে
তো এটাকে মনে করি যে ধীরে ধীরে আমরা যদি এটা ধরে রাখতে পারি, সেই ধারায় এই মানুষগুলোকে একসময় আমরা টেনে আনতে পারবো একটা সঠিক রাজনৈতিক ধারার দিকে।
এখানেই এই প্রশ্নটা আসে যে অন্যান্য দলগুলো নির্বাচনী খরচ ব্যয় তো করে মারাত্মক। আমরা এমনও খবর পেয়েছি যে অনেক প্রার্থী বড় দলগুলোর প্রতি ঘন্টা এক লক্ষ টাকার উপরে খরচ করতেছেন। সেই তুলনায় আপনাদের তো খুবই ছোট সক্ষমতা, কিভাবে নির্বাচন ব্যয় নির্ধারণ করছেন বা কিভাবে পাচ্ছেন?
আচ্ছা, আমরা কিভাবে খরচটা বহন করছি এটাতে যাওয়ার আগে আরেকটা কথা বলে নিতে চাই যে আমাদের দেশে দেখুন, এই যে সংস্কারের এত আলাপ এই সময় হয়েছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার একটা কমিশন হয়েছিল, তারা অনেক সুপারিশ করেছে এবং এত কিছুর পরেও কিন্তু দেখেন যে আওয়ামী লীগ আমলেও নির্বাচন ব্যবস্থায় ছিল জামানত বিশ হাজার টাকা। এই অন্তর্বর্তী সরকার, যেটা গণঅভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, এটা ছিল আমাদের কাম্য। সেই সরকার এসে নির্বাচনে জামানত আরও তিরিশ হাজার টাকা বাড়িয়ে দিলেন, পঞ্চাশ হাজার টাকা করল। তাহলে এটার মধ্য দিয়ে সে সাধারণত যে কোনো নাগরিক, যেটা আমাদের সংবিধান অধিকার দিয়েছে যে তারাও নির্বাচনে লড়াই করতে পারে, একটা প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। তারা সেখানে আইন করেছে একজন প্রার্থী চব্বিশ লক্ষ টাকা সর্বোচ্চ খরচ করতে পারবে নির্বাচনে, আবার আরেকদিকে ভোটার প্রতি দশ টাকা করে, এটার মধ্যে একটা অসঙ্গতি আছে। ফলে গড়ে দেখা যায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ করতে পারবে, এরকম একটা বিধান আছে। তা আমি যদি ধরে নেই যে এই পঞ্চাশ লক্ষ টাকাও একজন কোনো প্রার্থী খরচ করবে, সেই আজকের বাস্তবতায় আমাদের দেশের কোনো একজন সাধারণ নাগরিকের পক্ষে এই টাকা নির্বাচনের খরচ হিসেবে প্রচার করা সম্ভব না। সেজন্য আমরা দীর্ঘদিন থেকে দাবি করেছিলাম এই সংস্কারের আলাপের মধ্যেও যে নির্বাচনের যাবতীয় যে খরচ সেটা রাষ্ট্রের তরফ থেকে বহন করা দরকার, যেন সব প্রার্থী সমান সুযোগ পেতে পারে। তাহলে এই দাবিটা মানা হয়নি। দ্বিতীয়ত হচ্ছে আমরা সে দাবিতে যেমন লড়াই করছি, পাশাপাশি নির্বাচনেও যেহেতু লড়ছি, আমরা দীর্ঘদিন থেকেই বাংলাদেশের মাটিতে এই যে আজকে সবচেয়ে আলোচিত ক্রাউড ফান্ডিং, তো এইটা আসলে বাংলাদেশে উনিশশো আশি সালে আমাদের দেশে আমাদের দল BASD মার্ক্সবাদী প্রতিষ্ঠার পর থেকে আমরা জনগণের সহযোগিতার ভিত্তিতে আমাদের দল পরিচালনা করি। তাহলে নির্বাচন আসলে সেই নির্বাচনেও আমরা জনগণের তরফ থেকে তা আমরা সহযোগিতা চাই এবং আমাদের যারা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে তাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা, সেই সহযোগিতার মধ্য দিয়ে আমরা নির্বাচনী তহবিল গড়ে তোলার চেষ্টা করি। তো এটা হয়তো বিশাল পরিমাণ হয় না, কিন্তু যেই পরিমাণটা হয় সেটা দিয়েই আমরা জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তো এটা নিশ্চিতভাবেই একটা বাধা তো তৈরি করে আমাদের দিক থেকে, কারণ যদি একটা আমরা লেভেল প্লেয়িং ফিল্ড বলি, এটা আসলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে না এবং সেক্ষেত্রে এই বর্তমান রাষ্ট্র ব্যবস্থা নির্বাচন কমিশন একটা ব্যর্থতার পরিচয় দিচ্ছে।
ওকে ভাই, আপনার আসনে অনেক গার্মেন্টসের শ্রমিক আছেন, নিম্ন আয়ের মানুষরা আছেন, তো জিনিসপত্রের দাম নিয়ে ওনাদের একটা সবসময় কমপ্লেন থাকে আর কি।
তো আপনি যদি সংসদে যেতে পারেন, এই বিষয়টা নিয়ে কি কোনো কাজ করার পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আমরা যে ইশতেহার দিয়েছি ঢাকা ষোলো আসনের জন্য, এবং সেখানে আমরা প্রথম প্রধান বিষয়টা এনেছি মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা।
ওকে,
আমরা মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের দাবিতে দীর্ঘদিন থেকে লড়াই করছি, কারণ এটা শুধু গার্মেন্টস শ্রমিক, শ্রমজীবী মানুষ নয়, আমাদের দেশের নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের একটা বড় সমস্যা হচ্ছে আজকে মূল্যবৃদ্ধি।
মূল্যবৃদ্ধি।
তাহলে এই মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আওয়ামী লীগ সরকার সিন্ডিকেটের কারণে তারা এটা করেনি, এবং সেটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল যে তারা সিন্ডিকেটের স্বার্থেই ক্ষমতায় ছিল, তাদের ইয়ে নিয়ে, পৃষ্ঠপোষকতা নিয়ে, ফলে তাদের স্বার্থে তারা পরিচালনা করেছে দেশ। আজকে অন্তর্বর্তী সরকারের সামনে আমাদের একটা আশা ছিল যে এই সিন্ডিকেট অন্তত যেহেতু একটা নিরপেক্ষ সরকার রাজনৈতিকভাবে, তারা এটা নিরসন করবে কিংবা উদ্যোগ নেবে, কিন্তু দুঃখজনক বাস্তবতা হচ্ছে তারাও কিন্তু সেখানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তো এটা প্রমাণ করে যে আসলে আমাদের দেশে একটা সরকার পরিবর্তন হলেও রাষ্ট্র ব্যবস্থা যে বুর্জোয়াদের হাতে, এটাই আজকে তার বড় প্রমাণ। তা আমরা সেই জায়গা থেকে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের দাবিতে ধারাবাহিক লড়াই সেটা যেমন গড়ে তুলব, তো এটা তো একটা দীর্ঘস্থায়ী ব্যাপার এই লড়াইটা গড়ে তোলা। পাশাপাশি যেটা আমরা মনে করি যে এই শ্রমজীবী মানুষগুলোকে আমরা যদি রেশনের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে এটা খুব দ্রুত একটা সমাধানের দিকে যাওয়া সম্ভব। রেশন কিংবা হচ্ছে স্বল্প মূল্যের যে ন্যায্য মূল্যের যে দোকান, এটা আমাদের দেশে কিছু কিছু আছে, কিন্তু এটা আসলে পরিমাণের তুলনায় খুবই অল্প পরিমাণ। তা আমাদের তরফ থেকে এই দাবিটা যেমন আমরা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে করব, তা আমরা যদি সংসদে যেতে পারি তাহলে সেখানে সেটা জোরালোভাবে তুলে ধরবো, আমাদের সেখান থেকে উদ্যোগ নিব। না যেতে পারলেও সেখানে আমরা এই দাবিতে আমরা জনগণকে সাথে নিয়ে লড়াই গড়ে তোলার চেষ্টা করব মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ এবং রেশন প্রদানের দাবিতে। এটা আমাদের পরিকল্পনা।
ওকে, আরেকটা সমস্যা হচ্ছে আপনার এলাকার কিশোর গ্যাং এবং মাদক সমস্যা, এই বিষয়ে কি আপনার কোনো টেক আছে?
হ্যাঁ, এটাও একটা বড় সংকট। পল্লবী রূপনগর এলাকায় যদি আমরা দেখি, দীর্ঘদিন ধরেই এই কিশোর গ্যাংয়ের একটা দৌরাত্ম্য আছে। তো প্রথমত বিষয়টা জানেন যে কিশোর গ্যাংয়ের যে দৌরাত্ম্য, এটার পিছনে একটা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা থাকে। এলাকা যারা নিয়ন্ত্রণ করে, যে মাস্তানির রাজনীতি আমাদের দেশে চলছে, প্রভাব বলয়ের রাজনীতি, তারা প্রত্যেকটা এরকম গ্রুপগুলোকে তারা এলাকা এলাকা ভাগ করে নিয়ন্ত্রণ করে।
জি,
তো এই তাদের পৃষ্ঠপোষকতায় এই যে কিশোর গ্যাংগুলো চলছে, মিরপুরে কিংবা পল্লবীতে আপনারা দেখেছেন যে কয়েকদিন পরপরই কিশোর গ্যাংয়ের হাতে অনেকে খুনও হচ্ছে, এরকম ঘটনাও সেখানে ঘটছে। তা আমরা এক্ষেত্রে যেটা মনে করি যে একদিকে যেমন এই দুর্বৃত্তায়িত রাজনীতি, তার বিরুদ্ধে একটা গণ আন্দোলন গড়ে তুলতে হবে জনগণকে সাথে নিয়ে, পাশাপাশি যেই কিশোররা যেই বয়সে তাদের আসলে খেলাধুলা, বই পড়া, হ্যাঁ, এইসব আয়োজনে ব্যস্ত থাকার কথা ছিল, তাহলে সেই সময় যখন তারা বিপদে যাচ্ছে, সেজন্য আমরা মিরপুরে যেটা পরিকল্পনা করেছি দীর্ঘদিন ধরেই, যে এলাকায় এলাকায় দেখেন আজকে বই পড়ার কোনো আয়োজন নাই, সেখানে কোনো পাঠাগার নাই। সেখানে মিরপুরে সায়েন্স ক্লাব, আমাদের সাথে কয়েকদিন আগে যুক্ত হয়েছিলেন আহসান হাবিব কার্টুনিস্ট, উনি বলছিলেন কথাটা যে সায়েন্স ক্লাব গড়ে তোলা। আমরা সেটা ভেবেছি, আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি। তা আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে যদি সেখানে জায়গা পেতে পারি তাহলে আমরা সেই উদ্যোগগুলো নিব। খেলার মাঠ একটা বড় সমস্যা এখানে। এই মাঠগুলো হচ্ছে দেখেন কয়েকটা মাঠ মাত্র হাতে গোনা মাঠ আছে পল্লবী মিরপুর এলাকায়, রূপনগর এলাকায়। সেগুলো হচ্ছে নানানভাবে বাণিজ্যিক প্রতিষ্ঠানের কাছে তাদের দখলে থাকে, বিভিন্ন সময় ইজারা দেয়া থাকে, ফলে কিশোর ছেলেমেয়েরা খেলতে পারে না। তাহলে খেলার মাঠগুলোকে উন্মুক্ত করা, পর্যাপ্ত পার্ক সেখানে তৈরি করা, পার্ক তো কোনো কিছু নেই, মানে পল্লবী এলাকায় কোনো পার্ক নেই, তাহলে পার্ক প্রতিষ্ঠা, খেলাধুলার মাঠ প্রতিষ্ঠা করা, পাঠাগার প্রতিষ্ঠা করা, সায়েন্স ক্লাব প্রতিষ্ঠা করা, এইসব আয়োজনের মধ্য দিয়ে আমরা কিশোর তরুণদেরকে সাংস্কৃতিকভাবে তাদের পরিবর্তন করতে চাই। এটার মধ্য দিয়ে মনে করি দীর্ঘমেয়াদে আমরা এটা পরিবর্তন করতে পারবো।
রাশেদের শেষ প্রশ্ন, যে নতুন প্রজন্মের যে এক ধরনের রাজনৈতিক বিমুখতার কথা আমরা শুনতে পাই, তারা সবাই মনে করে যে যে যাই বলুক শেষ পর্যন্ত নেতা যেটা বলবে সেটাই হবে এবং ও সবার চেহারা তো একই রকম। তো এই যে বিমুখতা, এইটার বিপরীতে আপনি একজন রাশেদ শাহরিয়ার, আপনি আসলে কি বক্তব্য দিতে চান আপনার তরুণ ভোটারদের জন্য?
আচ্ছা, এই বিষয়টা একটু বললে যেটা হয় যে প্রথমত এই এইরকম একটা ধারণা আমাদের দেশে আছে যে কিশোর তরুণরা রাজনীতি বিমুখ। হ্যাঁ, এটার কিছু বাস্তবতা হয়তো আছে। তো এটা আসলে কেন তৈরি হলো? তা আমাদের দেশে আসলে গত চুয়ান্ন বছর ধরে যেই দুর্বৃত্তায়িত রাজনীতি ছেলেমেয়েরা দেখছে, আমাদের এই প্রজন্ম দেখছে, তারা রাজনীতি বলতে কিন্তু এটাকেই বুঝে। কিন্তু আমরা দেখুন, আমরা যেটা মনে করি যে রাজনীতি শুধুমাত্র এখনকার প্রচলিত যে রাজনীতি আমরা দেখছি এটা না। আমরা ক্যাম্পাসগুলোতে দেখতাম যে ছাত্রদল, ছাত্রলীগ, তাদের মারামারি, হানাহানি, এটাকে দেখেই ছেলেমেয়েরা ভাবে যে রাজনীতি একটা ঘৃণার ব্যক্তি, I hate politics. তাদের মধ্যে এই মনোভাবটা তৈরি হয়েছে দীর্ঘদিনে। তার বিপরীতে আমরা মানুষের কাছে যে জিনিস রাজনীতিটা তুলে ধরতে চাই, যে রাজনীতির আরেকটা ধারা আছে, সেই ধারাটা আমাদের দেশে স্বাধীনতার পূর্বাপর মাওলানা ভাসানী করেছিলেন, যেটা একটা আদর্শের রাজনীতি, শ্রমিক, কৃষক, সাধারণ জনগণের রাজনীতি। এই যে বড় বড় মানুষগুলো আমাদের দেশে যারা অতীত দিনে এই ভূমিকা রেখেছে গৌরবময়, তাদের জীবন সংগ্রাম, তাদের চরিত্র, তাহলে তাদের যে রাজনৈতিক সংগ্রাম, সেটা যদি আমরা মানুষের কাছে নিতে পারি, তাহলে ধীরে ধীরে কিন্তু একটা আকর্ষণ তাদের মধ্যে তৈরি হবে, এটা আমরা মনে করি। আরেকটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ যে শুধুমাত্র তরুণরা রাজনৈতিক বিমুখ হচ্ছে, এইটার মধ্যে কিন্তু পরিপূর্ণ সত্য আসে না। কেন? ধরেন আজকে চব্বিশের যে গণঅভ্যুত্থান হলো, তাহলে চব্বিশের গণঅভ্যুত্থানে এই কিশোর তরুণরাই কিন্তু একটা সবচেয়ে জানবাজি করা লড়াই লড়েছে। তাহলে তাদের মধ্যে একটা মানে যে চেতনার জায়গা সেটা কিন্তু আছে, সেই চেতনার জায়গা থেকে কিন্তু তারা লড়েছে, জীবন দিয়েছে। আমাদের দেশে এই গণঅভ্যুত্থানে তেত্রিশ শতাংশ শিক্ষার্থী সেখানে শহীদ হয়েছে, তার মধ্যে একটা দেখবেন তেরো শতাংশ আছে যারা আঠারো বছরের কম বয়স। তাহলে এই ছেলেমেয়েগুলো কোন যা আকাঙ্ক্ষা নিয়ে তারা লড়াইটা করলো? আনাসের মতো কিশোর যে মাকে চিঠি লিখে রাজপথে বেরিয়ে গেছে, তাহলে একটা চেতনা না থাকলে তারা সেটা করতে পারে না। কিন্তু যেই ঘাটতিটা রয়ে যাচ্ছে যে তারা যখন দেশের এইরকম প্রয়োজন হচ্ছে সেই প্রয়োজনের ডাকে সাড়া দিচ্ছে, কিন্তু এই প্রয়োজনের ডাকে সাড়া দিতে গিয়ে তারা কোনো সাংগঠনিক রাজনীতিতে যুক্ত হচ্ছে না। এইটার কারণ হচ্ছে কি, এই যে সংগঠনগুলোকে তারা দৃশ্যমানত দেখে সেই সংগঠনগুলো একের পর এক এই রকমের যে চাঁদাবাজি, হানাহানি, মারামারিতে লিপ্ত। আবার যেই শক্তিটাকে তারা বিশ্বাস করে সামনে এগুতে চেয়েছিল যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা, তাদেরও সে আকাঙ্ক্ষার সাথে কিন্তু এখন বিশ্বাসঘাতকতা তৈরি হয়েছে অনেকটাই। ফলে এখানে একটা বিশ্বাসহীনতার জায়গা তৈরি হচ্ছে। সেই জায়গায় আমরা যেটা মনে করি যে আজকের দিনে সত্যিকার অর্থে একটা আদর্শ নিয়ে যারা লড়ছে, এই আদর্শবাদী রাজনীতির যদি পুনরুত্থান আমরা ঘটাতে পারি, তাহলে যেই ছেলেমেয়েরা দেশের ডাকে জীবন দিতে পারে তারা একদিন আবার সঠিক রাজনীতির ধারার দিকে মুখ তুলে তাকাবে, সেইটা আমরা মনে করি। এবং এইটা আজকে রাজনৈতিক নেতৃত্ব, একসময় দেখেন যে আমাদের দেশে এখানে সুভাষ বোস, মাওলানা ভাসানী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, উপমহাদেশীয় যে রাজনৈতিক সংগ্রাম, তারা আইডল হিসেবে যুবক তরুণদের সামনে ছিল। তা আজকে কাদেরকে দেখে? আজকে তো ওই যে মানে বদি, আজকে হচ্ছে যারা এরকম সন্ত্রাসী, তাদেরকে দেখে তো এই ছেলেমেয়েরা বড় হচ্ছে। ফলে এই জায়গা থেকে তাদের বিমুখতা তৈরি হয়। তা আমরা মনে করি সেই রকম রাজনৈতিক চরিত্র গড়ে তুলতে হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে। তা আমরা একটা আদর্শ নিয়ে লড়ছি, লড়ার মধ্য দিয়ে আমরা যদি সেই সংগ্রামী চরিত্র তৈরি করতে পারি, এদেশের কিশোর তরুণরা যুগে যুগে লড়াই করেছে, আত্মদান বলিদান করেছে, ফলে তারা আবার সেখানে মুখ তুলে তাকাবে। বাংলার মাটি আমাদের বাংলাদেশের মাটি, এটা রক্ত দেওয়ার মাটি। ফলে এই মাটিতে কিশোর তরুণরা এই আদর্শবাদী রাজনীতির দিকে একদিন মুখ তুলে তাকাবেই, সেই প্রত্যাশা নিয়ে আমাদের লড়াইটা আমরা পরিচালনা করছি।
অনেক ধন্যবাদ ভাইয়া আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং ঢাকা স্ট্রিমকেও।
দর্শক, যেমন আলাপটা আমরা শুনছিলাম যে আসলে বাংলাদেশে আদর্শবাদী রাজনীতিরও এক ধরনের কিন্তু একটা জায়গা আছে এবং সেইটাও আশা করব আমরা সামনের নির্বাচনে তারও একটা স্পেস আমরা দেখতে পাবো। ঢাকা স্ট্রিমে আমরা এই আলাপগুলো নিয়মিতই করতে চাই। সামনের দিনে আরও আলাপ দেখতে চাইলে স্ট্রিমের সাথেই থাকুন।